সুপ্রভাত বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমি দাঁড়িয়ে আছি, আমার হাজব্যান্ড এখন অফিসেতে চলে যাচ্ছে, সকাল সাড়ে সাতটা, একটু তাড়াতাড়ি যাচ্ছে, সকাল সকাল ওর মিটিং আছে বলে। আর সকালবেলা এত সুন্দর লাগে, পেছনেতে পাখির ডাক আর শান্ত পরিবেশ আর বেশ ঠান্ডা, তাই জন্য মনে হয় যে পরিবেশটা খুব শান্ত আর শান্ত আর ঠান্ডা হয়ে গেছে। আমি জাস্ট ওয়েট করছি, ও চলে গেলেই আমি একটুখানি ব্যাকয়ার্ডেতে ঘুরে নিই আর মাছগুলোকেও দেখে নিই সমস্ত ঠিকঠাক আছে কি না। সকালবেলা মাছেদের খাবার আমি দিই না, কারণ আমার হাজব্যান্ডই ওদেরকে খাইয়ে দিয়ে।
দেখো কেমন সুন্দর ফুলগুলো, তোমাদেরকে এক দুদিন থেকে আমি দেখাচ্ছি, কিন্তু এখন আরো সুন্দর ফুলগুলো ফুটে যাচ্ছে। অপূর্ব।
আমি চান করার আগে তাড়াতাড়ি তেল ঝালটা বানিয়ে নিচ্ছি। মাছের মাছ ভাজি, ভাজার পরে সাধারণভাবে লঙ্কা হলুদ দিয়ে আমি এই তেল ঝালটা বানাই। আর এর মধ্যে মেন জিনিস কালো জিরেটা অ্যাড করে দিই, আর তারপরে লঙ্কা হলুদ দিয়ে দিই। দিয়ে যেরকম সবাই তোমরা বানাও সেরকমই আমি বানাই। আর এইটা খেতে আমার মনে হয় বেশ স্বাদও লাগে আর তাড়াতাড়িও হয়ে যায়। কিন্তু আমি রান্না করার আগে আমি চান করি না, কারণ না মাছের মনে হয় যে মাছের গন্ধ থেকে যায় গায়েতে। আর স্পেশালি এখন Armaani কে নিয়ে আমার ডাক্তারের কাছে যাওয়ার আছে, তাই জন্য রান্নাটা করে নিলাম তেল ঝালটা। আর কালকের অনেক ডালও আছে আর বাঁধাকপির তরকারিও বেঁচে গেছে। ভাত রাইস কুকারে ভাত বসিয়ে দিয়েছি, আর এই রান্নাটা হয়ে গেলেই আমার দুপুরবেলার রান্না শেষ। বেশি কাঁচা লঙ্কা দিই, কারণ আমার ছেলে ঝাল খেতে পারে না, তো তাই বেশি কাঁচা লঙ্কা দিয়ে দিই, ঝাল গুঁড়োটা কম দিই।
দেখো এখন দশটার সময় বেশ রোদ উঠে গেছে, আর এখন আমরা যাচ্ছি আরমানির ইয়ারলি চেক আপের জন্য। এখানে ইয়ারলি চেক আপটা খুবই জরুরি বাচ্চাদের জন্য। নতুন স্কুলেতে যখন যাবে সেপ্টেম্বরেতে, তখন যদি এই মেডিকেল চেক আপের ডক্টরের মেডিকেল চেক আপটা না থাকে তাহলে ওদের স্কুলেতে আবার ভর্তি করতে দেয় না। তো তাই জন্য এখন ইয়ারলি চেক আপের জন্য Armaani কে নিয়ে যাওয়া হচ্ছে। আর আমি তোমাদেরকে সুপ্রভাত বলছি এখন এখান থেকে। একটুখানি তো সুপ্রভাত মানে সকাল সকাল, কিন্তু এখন এখন বললাম না সকাল দশটা, কিন্তু রোদ আজকে খুব সুন্দর উঠেছে, ভীষণ ভালো লাগছে।
এইটা না আমাদের বাড়ির থেকে বেশি দূরে নয়। কথা বলতে বলতে চলে এলাম। আর দেখো পার্কিং লটটা একদমই খালি, বেশ ভালো। এখানেতে সবাই অন টাইমেতেই অ্যাপয়েন্টমেন্টেতেই সময় মেনটেন করেই যাওয়া আসা করে। আর মনে হচ্ছে ভেতরেতে গেলেই আমাদের তাড়াতাড়ি হয়ে যাবে। আমরা চলে এসেছি পনেরো মিনিট আগে অ্যাপয়েন্টমেন্টে থেকে। আর এই ভেতরটাতে দেখো কেমন সুন্দর বড় দেখে অ্যাকুয়ারিয়াম আছে, আর তার মধ্যে অনেক সুন্দর সুন্দর সমস্ত মাছ আছে। আমি যখনই আসি তখনই এদেরকে একটুখানি ক্যামেরাবন্দি করতে চেষ্টা করি। আর এই বড় মাছটা বেশ কাছেই চলে আসছিল। অত পরিষ্কার আমি উঠাইনি, কারণ দেখছি যে আমার নিজেরই শ্যাডো এই অ্যাকোয়ারিয়ামের মধ্যে দেখা যাচ্ছে। আর আমিও দেখছিলাম আর আরমানিও দেখছিল। আর এই ইয়েটাতে পিডিয়াট্রিশিয়ানের অফিসটার ভেতরেতে প্রচুর সুন্দর সুন্দর এরকম কাজ করা আছে দেওয়ালেতে। আমারই এত ভালো লাগে দেখতে, আর বাচ্চাদের তো ডেফিনেটলি ভালোই লাগবে। এখানে আরমানিকে ভেতরেতে নিয়ে আসা হলো, আর নার্স ওর হাইট, ওয়েট আর ব্লাড প্রেশার চেক করছে। আমিও দাঁড়িয়েছিলাম। আর চলে এলো আজকে যে আরমানিকে যে রুমটার মধ্যে ডাক্তার চেক করবে, সেখানে ছোট রুমটা কিন্তু কি সুন্দর করে সাজানো আছে। যা দরকার ডাক্তারদের সেই এই ছোট্ট ক্যাবিনেটের মধ্যে রাখা আছে। আর এখানে আছে ব্লাড প্রেশারের ব্লাড প্রেশার আর চোখ আর কান দেখার মতন, যা জানে আমি জানিও না এটাকে কি বলে, সরি। আর এই যে এই বেডের মতন রাখা আছে, এইখানেই পেশেন্ট এসে বসে থাকে। পেছন দিকেও দেখো কেমন সুন্দর কাজ করা আছে, পেন্ট করা আছে। প্রত্যেকটা রুমেতে এরকম সুন্দর সুন্দর বাচ্চাদের সমস্ত পেন্ট করা থাকে। আর এই সমস্ত ক্যারেক্টারগুলো যখন Armaani ছোটো ছিল, ওর সাথে বসে বসে টিভিতে আমরা
অনেক দিন তোমাদেরকে আমার বাড়ির পেছনের পন্ডটাতে নিয়ে আসা হয়নি। দেখো বেশ সুন্দর মাছগুলো দেখা যাচ্ছে। এখন জলটা অনেক পরিষ্কার আছে। আর একটুখানি মাছের খাবার দেওয়া আছে। আজকে আমি দিইনি, আমার হাজব্যান্ড সকালবেলা ইউজুয়ালি ওই সকালবেলা মাছের খাবার দিয়ে যায়। আর এখন গরম আছে, তাই আমি দুটো বা একটার সময়, দুপুর একটার সময় এসে আবার খাবার দেব। প্রচণ্ড মানে এরা না যে আমি যেই আসি তখনই নিচে নেমে যায় জলের নিচেতে, হয়তো আমাকে ভয় পায় বা এ করে না। কিন্তু আমি দেখেছি আমার হাজব্যান্ড যখন এসে ওদেরকে ফুল ওদেরকে যখন দেয় খাবার, তখন খুব সুন্দর মানে ভয় পায় না, ওরা চলে আসে।
এইখানেও অনেক গোলাপ ফুল হয়েছে। আর এই পারগোলার কথা আমি বলি, এই বছরে আমি ভুলে গেছিলাম এই ফার্নিচারগুলো না উঠিয়ে ভেতরে রেখে দিই। শীতকালেতে স্নো এখানে চারপাশে পড়ে থাকে, এই জায়গা তো অনেক স্নো জমা হয়ে যায়, তখন এই আয়রনের ফার্নিচারগুলো না নষ্ট হয়ে যায়। আর যখন আমি দেখেছি আমার মনে পড়েছে অলরেডি স্নো পড়তে শুরু করে দিয়েছিল, তাই জন্য আর এই বছরেতে আমি এই ফার্নিচারগুলো রাখিনি, তাই অনেক জায়গাতে রাস্ট লেগে গেছে। তাই হয়তো আমাদেরকে আবার পেন্ট কিনে এনে লাগাতে হবে, পেন্ট করতে হবে।
ঘরে এসে জামা কাপড় চেঞ্জ করে হাত মুখ সাবান দিয়ে ধুয়ে চলে এলাম লাঞ্চ করতে। লাঞ্চেতে ভাতই দেওয়ার ছিল, কিন্তু Armaani ভাত না নিয়ে স্যান্ডউইচ খাবে বললো, তাই ওকে দিয়েছি স্যান্ডউইচ, রাসবেরি আর চকলেট মিল্ক আর আছে ইয়োগার্ট। আর এই খাচ্ছিল, আমিও স্যান্ডউইচ খেয়েও আমি আর ভাত আর খেলাম না। রাত্রিবেলার জন্য তাড়াতাড়ি করে ভাত ফুলকপির তরকারি বানাচ্ছি আর বানাচ্ছি লুচি। আমাদের আজকে বিকালবেলা একটুখানি আরমানির জামা কাপড় কেনার জন্য মলেতে যাবার আছে, তাই জন্য আমি আগে থেকেই রান্না করে রাখছি। আগে রান্না করে রাখলে সুবিধেই হয়, রাত্রিবেলা কোথাও বাইরে গেলে বা যখনই আমার হাজব্যান্ড খেতে চায় সাড়ে সাতটার বা সাতটার মধ্যে খাবার তৈরি থাকে। মাঝে মাঝে রান্না করতে ভুলে যাই, কারণ সামার সামারেতে বাইরে এরকম রোদ থাকে বোঝাই যায় না কটা বাজে। কিন্তু আজকে বানিয়ে নিয়েছি তাড়াতাড়ি করে। এখানে দেখো গরম গরম তরকারি আর লুচিটাও গরমই ছিল, এইটা আমি জাস্ট এখানে এনে রাখলাম। আর তারপরে আমরা একটু পরেই আবার বেরিয়ে যাব যখন আমার হাজব্যান্ড অফিস থেকে আসবে। লাস্ট ইয়ারেতে আরমানের অনেক জামা কাপড় আছে, কিন্তু সেগুলো ছোট হয়ে গেছে। যা হয় বাচ্চারা যখন গ্রোয়িং আপ, এক বছরের জামা আর পরতে পারে না। তাই আমি এখানে সমস্ত অ্যারেঞ্জ করে রেখে দিচ্ছি। আর ঘরে একটুখানি কাজ বাকি ছিল, সেইগুলো আমি কাজ করতে যাচ্ছি। আর এই বাইরেতে দেখো এখন তো বেশ সুন্দর রোদ আছে, প্রায় দুটোর মতন বাজে।
তোমাদের সাথে এই কর্নার স্পেসটা শেয়ার করছি, আমার খুব ভালো লাগে। আর চলে এলাম আমরা ওয়ালডেন গ্যালারিয়া। এইটা আমাদের বাড়ির কাছে খুব বড় শপিং মল। আর এখানেতে এইখানেতে একটু বেশি আসি না, কারণ না একটুখানি দূর আছে। আর আমাদের বাড়ির কাছে যেটা আছে সেইটা জেসি পেনি আর Macy's, কিন্তু যাই না এখানটা আসতে আমার মাঝে মাঝে ভালোই লাগে, তাই চলে এসেছি। দেখো সকালবেলা কেমন সুন্দর বাইরে আকাশেতে আলো ছিল, আর এখন বিকালবেলা হতে হতে বেশ মেঘও ক্লাউডি হয়ে গেছে, মেঘ আছে। মেসিসেতে চলে গেলাম। আমি বলছিলাম জেসি পেনিতে যাওয়ার জন্য। জেসি পেনি একটুখানি সেম জিনিস পাওয়া যায়, একটুখানি সস্তা, কিন্তু আমার হাজব্যান্ড মেসিসেতে যেতে পছন্দ করে। বলে কি যে ওর কাছে অত সময় নেই একটা দোকান থেকে আরেকটা দোকানে যাওয়ার জন্য। তাই জন্য আমি জানি ওর, ওকে আমি আগে থেকেই বলছিলাম যে মেসিজেতে না গিয়ে আমরা জেসি পেনিতে যাব, কিন্তু ঠিক আছে, যার যেখানে যাওয়ার ইচ্ছে। আর এখানে দেখো এই যে এই স্যুটটা আমার না খুব ভালো লাগে, এই ধরনের কালারটা ইউজুয়ালি কোনো ছেলেরা পরে না, কিন্তু আমি দেখলাম বেশ ভালোই লাগছে। জিজ্ঞেসও করছিলাম আমার ছেলেকে যদি ও কিনবে, ও আমার জাস্ট খালি মুখের দিকে তাকিয়েছে, বলছে ওই ধরনের ও পরেই না, টি শার্টই পরে না, তো এই ধরনের ইয়ে স্যুট কী করে পরবে, সত্যি কথাই তো। আর দেখো এই ইয়েটা স্টোরটা ভীষণ বড়। ফার্স্ট ফ্লোরেতে পুরো সমস্ত জেন্টসদের জিনিসপত্র আছে, আর বেডিং আছে, আর আছে কিচেনের জিনিসপত্র। আর সেকেন্ড ফ্লোরেতে সমস্ত মেয়েদের জিনিসপত্র। আমি আমি আর নিচের ফ্লোরেতে আসিনি, প্রথমেতে দেখছিলাম আমার নিজের জিনিসপত্র, শার্ট আর কিছু সামারের জিনিসপত্র, কিন্তু আমার না ঠিক কিছু ভালোই লাগলো না। তারপরে চলে গেলাম আমি বেডিংয়ের দিকেতে, কিন্তু ওই সমস্তগুলো না মানে আমি ক্লিপসই নিতে ভুলে গেছি। এখন আর মানে নিজের চয়েসেতে জামা কাপড় কিনলো, আর কিনে ও বিল পে করছিলো ওরা। আর কথা বলতে বলতে আমাদের হয়েও গেল, বেশি কোথাও যাইনি কারণ সবাই টায়ার্ড। জামা কাপড় কিনে আমরা চলে আসছি। আর এইখানেতে দুটো ফ্ল্যাগ আছে, কেনেডিয়ান ফ্ল্যাগস ফ্ল্যাগ আর আমেরিকান ফ্ল্যাগ। আজকে এতটাই, তোমরা সবাই ভালো থেকো, টাটা, বাবাই, আবার দেখা হচ্ছে।
আমি তোমাদের সাথে শেয়ার করলাম Macy's থেকে কি কেনা হয়েছে, আর এই চয়েসগুলো পুরো Armaaniর নিজস্ব চয়েস। আশা করি ও এই জামা কাপড়গুলো পরবে। আমরা নিজেরা নিজেদের মতন যত কিনে রেখে দিই, ও সেগুলো আজকাল আর পরে না, পয়সাও ওয়েস্ট হয়। আশা করি এইগুলো ওর নিজের চয়েসেতে আর ভালো এনজয় করবে।
তোমরা কমেন্টস করে বলো কেমন হয়েছে। আবার বলছি টাটা, সবাই ভালো থেকো, আবার পরে দেখা হচ্ছে।